আসসালামু আলাইকুম। ম্যাজিক ম্যাথে আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি হাসান আছি আপনাদের সাথে। আমরা আজকে নিয়ে আসছি বহু কাঙ্ক্ষিত ভিডিও। আমরা আজকে মানে আজকের থেকে শুরু করব, এটা আমাদের প্রথম পর্ব। আমরা এই সাধারণ গণিতের সর্বমোট পাঁচশোটা টিকমার্ক করাবো সম্পূর্ণ বই থেকে, যা আপনি class nine, class ten, test, pre test এবং এসএসসি এক্সাম সহ হান্ড্রেড পার্সেন্ট টিকমার্ক common পাবেন যদি আপনারা আমাদের এই পাঁচশোটা টিকমার্ক সহজেই কভার করতে পারেন। তাহলে আমাদের সাথে থাকবেন পুরোটা জার্নি জুড়ে, তাহলে আপনারা সহজেই এমসিকিউ যে একটা প্রবণতা সমস্যা সেটা অবশ্য কাটিয়ে উঠতে পারবেন। আসুন তাহলে আমাদের প্রথম পর্ব আজকে আমরা শুরু করি। আজকে আমাদের এই পর্বের শুরুতে হলো বাস্তব সংখ্যা। আমরা আজকে বাস্তব সংখ্যা নিয়ে কথা বলবো। বাস্তব সংখ্যা হলো আমাদের আহ সাধারণ গণিতের বইয়ের প্রথম অধ্যায় হলো বাস্তব সংখ্যা অনুশীলনী এক। আমরা বাস্তব সংখ্যা বিষয়ে যদি কথা বলতে যাই তাহলে আপনাকে আগে বলতে হবে সকল পূর্ণ সংখ্যা, আবৃত ও ভগ্নাংশ সংখ্যাকে কি বলে এটা আমরা জানতে হবে। পূর্ণ সংখ্যা, সকল পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা মানে হলো আহ যার বর্গমূল আছে, যেমন চার এটা পূর্ণ সংখ্যা, এটা বর্গমূল হলো কত? দুই। তো এরকম যে সংখ্যাগুলো যেমন চার, নয়, তারপরে ষোলো, পঁচিশ, এই সংখ্যাগুলো বলা হয় পূর্ণ সংখ্যা। সকল পূর্ণ সংখ্যা এবং আবৃত সংখ্যা, আবৃত মানে হলো যার উপরে উপরে একটা ফোঁটা থাকে তাকে বলা হয় আবৃত সংখ্যা অথবা পৌনঃপুনিক সংখ্যা। আবৃত সংখ্যা, এই যে আবৃত সংখ্যা, থির আবৃত সংখ্যা মানে that means যার পূর্ণ সংখ্যা, আবৃত সংখ্যা এবং ভগ্নাংশ। ভগ্নাংশ মানে হলো যার উপরে আছে এবং নিচেটা সংখ্যা আছে তাকে বলা হয় কি সংখ্যা? ভগ্নাংশ সংখ্যা। তাহলে আমরা আশা করি তিনটা সংখ্যা সম্পর্কে জানতে পেরে জানতে পেরেছি কি কি। পূর্ণ সংখ্যা যা বর্গমূল করা যায়, আবৃত সংখ্যা যার উপরে একটা ফোঁটা আছে, ভগ্নাংশ যার উপরে নিচে দুটো সংখ্যা আছে, ওই সব সংখ্যাগুলাকে কি বলা হয়? এইরকম সব পূর্ণ সংখ্যা, আবৃত সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা, এই তিনটা সংখ্যাকে বলা হয় কি সংখ্যা? মূলদ সংখ্যা। তাহলে আমরা আশা করি এই টিকমাটা বুঝতে পেরেছি। আমি আবারও বলি, সকল পূর্ণ সংখ্যা, আবৃত এবং ভগ্নাংশ, এই তিনটা সংখ্যাকে বলা হয় মূলদ সংখ্যা। আশা করি আমরা প্রথমটা বুঝতে পেরেছি। এবার আমরা আসবো দুই নাম্বারেরটা, একটু খেয়াল করেন, এই যে এখানে আছে উপর হচ্ছে ফাইভ, নিচে হচ্ছে টুয়েলভ। এই যে টুয়েলভ বাই ফাইভ কোন ধরনের সংখ্যা? আমরা ইতিপূর্বে বলেছিলাম যে ভগ্নাংশ সংখ্যা, ভগ্নাংশ মানে হলো যার দুইটা অংশ আছে, একটা লব একটা হর। যখন এটা ল, এটা হর, এটা হচ্ছে লব, এটাকে বলা হয় কি সংখ্যা? এটাকে বলা হয় মূলদ সংখ্যা।
শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এবার তিন নম্বর প্রশ্ন সমাধান করতে যাই, নিচের কোনটি মূলদ সংখ্যা, তাহলে এখানে দেখেন রুটযুক্ত সংখ্যা দেওয়া আছে। আপনারা এই টিকমার্কটা সমাধান করার জন্য অবশ্যই ক্যালকুলেটর সাথে নেবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। তাহলে আমরা কিভাবে সমাধান করব বা এটা কোন, এখানে চারটার মধ্যে কোন সংখ্যাটা মূলদ সংখ্যা, অঙ্ক করতে হবে না, আপনি এই ক্যালকুলেটরের মাধ্যমে শর্ট ট্রিক্স আমরা শিখাইতেছি, আপনি একটু খেয়াল করেন, একটু দেখেন তাহলে শিখতে হবে। তাহলে আপনি কি করবেন, রুট এইটিন লিখবেন, রুট এইটিন, রুট এইটিন লিখে ইকুয়াল টিপ দিবেন, ইকুয়াল রুট এইটিন লিখে ইকুয়াল টিপ দিবেন, তারপরে কি দিবেন ডিভাইডেড, তারপরে ভাগ দিবেন রুট বত্রিশ, হ্যাঁ রুট বত্রিশ দিবেন। রুট বত্রিশ দিলে আমাদের কি আসে থ্রি বাই ফোর। হ্যাঁ আমরা যদি থ্রি বাই ফোর কে এসডি করি তাহলে কি আসে জিরো পয়েন্ট সেভেন ফাইভ। তারপরে একটু এখানে নোট করি জিরো পয়েন্ট সেভেন ফাইভ। হ্যাঁ তারপর আমরা যদি আবার এটাকে ভাগ করি, আবার এটাকে করি রুট থ্রি ইকুয়াল, ইকুয়াল দিবেন, হ্যাঁ ইকুয়াল দেওয়ার পরে আবারও ভাগ দিবেন, ভাগ দেওয়ার পরে কি দিবেন রুট টু, রুট টু, আবার এটাকে যত আসে মানটাকে এসডি করবেন, এসডি করলে দেখেন মানটা কি আসে one point two two four seven four four eight seven one. হ্যাঁ তারপর আরেকটা আসেন, এটা আমরা করার চেষ্টা করি, রুট এইট, হ্যাঁ রুট এইট ইকুয়াল দিবেন, ইকুয়াল দেওয়ার পরে কি দিবেন ডিভাইডেড, হ্যাঁ ডিভাইডেড দেওয়ার পরে দিবেন রুট সিক্স, রুট সিক্স দিলে আমরা যে মানটা আসে ওই মানটাকে আপনি এসডি করবেন। এসডি করার পরে দেখেন কি আসে one point one five four seven double zero five three eight, হ্যাঁ এই মানটা আসে। তারপরে আমরা আরেকটা এটার করার চেষ্টা করি, রুট ওয়ান ইকুয়াল, হ্যাঁ ডিভাইডেড, আবার হচ্ছে root seven sorry root eight, যে মানটা আসে ওই মানটাকে আপনি এসডি করবেন। তাহলে এসডি করলে দেখেন কি আসে zero point three five three five five three three nine zero six, এই মানটা আসে। এখন প্রশ্ন দেখেন, আমি আপনাদেরকে আপনাদের সুবিধার্থে এই চারটা মানের কি ক্যালকুলেটরের মাধ্যমে করার চেষ্টা করেছি উত্তরটা আর কি। আহ তো দেখেন এখানে কোনটা মূলদ সংখ্যা, হুম এটা দেখেন এখানে কোনো আবৃত সংখ্যা নাই। যদি কোনো সংখ্যা বারবার হইতো তাহলে আবৃত, এটা কিন্তু চলমান, মানে এখানে চলমান এটা হবে না, যেটা চলমান এটা আবৃত সংখ্যা না, এটা মূল সংখ্যা না, এটাও চলমান, এটাও চলমান। দেখেন এটা এখানে কিন্তু শেষ, তার মানে যেটা সংক্ষেপ, যেটা ছোট, যেটা মানে কয়েকটা অক্ষরের মধ্যে শেষ ভাগফলটা, সেটা হচ্ছে মূল সংখ্যা, তার মানে এটা হচ্ছে মূলদ সংখ্যা। তারপরে শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের পাশে আমরা আরেকটা আছে মূল সংখ্যা সম্পর্কে। তো নিচের কোনটি মূল সংখ্যা, আমাদের যদি এই মানটি শেষ, আমরা এই মানটি একটু একটু মুছে নিই তাহলে বুঝতে সুবিধা হবে।
এখানে বলছে নিচের কোনটি আবার মূল্য সংখ্যা। আমরা এই যে এর আগের অঙ্কের মতো এটা মূল্য সংখ্যা চেষ্টা করব। এখানে আছে রুট রুট সেভেন হান্ড্রেড, আমরা চেষ্টা করব root seven hundred twenty nine equal দেবেন, ইকুয়াল দিলে কত আসে? ইকুয়াল দিলে আসে টোয়েন্টি সেভেন, ইকুয়াল দিলে আসে টোয়েন্টি সেভেন আসে। এবার আমরা আসেন এটা মান আপনার রুট ইলেভেন, হ্যাঁ রুট ইলেভেনের মান কত? রুট ইলেভেন দিবেন, ইলেভেন দিবেন মান আসে, অ্যাডজেক্টিভ দিবেন, এফ দিয়ে দিবেন three point three one six six two four seven nine. তারপরে এইটা মানটা অলরেডি আমরা এইটা মানটা দেখেন কি আসছে, রুট সেভেন ইকুয়াল, তারপরে কি দিবেন ভাগ থ্রি, মানে ডিভাইডেড থ্রি দিবেন, থ্রি দিয়ে অ্যাডজেক্টিভ দিবেন, অ্যাডজেক্টিভ দিলে মানটা কি আসে zero point double eight one nine one seven one zero three seven, আর একটা মান আসছে এটা। এখন দেখেন আপনাকে বলছে নিচের কোনটি মূল সংখ্যা। আমরা যদি এর আগের সংখ্যাটা বুঝে থাকি তাহলে আপনাকে বুঝতে হবে নিচের কোনটি মূলদ সংখ্যা, মানে এই চারটা থেকে এক দুই তিন চার কোনটা মূল সংখ্যা। অবশ্যই এটা মূল সংখ্যা না, এটা দশমিকের পর অনেক সংখ্যা স্টেপ এসে আসতে থাকবে আসতে থাকবে, মানে যে সংখ্যাটা বারবার বেশি বেশি মানে অসংখ্যবার, এটা মূল সংখ্যা না, এটা হচ্ছে অমূলদ সংখ্যা। আবার যদি কোন সংখ্যা পৌনঃপুনিক হয়, আমরা পৌনঃপুনিক বিষয়ে কথা বলবো, আহ এটাও মূল সংখ্যা না, কারণ এটা অনেকগুলো সংখ্যা, এটাও মূল সংখ্যা না, তবে এটা মূল সংখ্যা সাতাশ। হ্যাঁ, কারণ এখানে নিচে কি আছে ওয়ান আছে, এটা একটা ভগ্নাংশ সংখ্যা, নিচে কি আছে একটা ওয়ান আছে, তার মানে যে কোনো সংখ্যা থাকলে নিচে মনে এক বোঝায়, তার মানে এটা ভগ্নাংশ সংখ্যা। আর এটা এটা একটা কি পূর্ণ সংখ্যা, এটা একটা পূর্ণ সংখ্যা আবার একটা ভগ্নাংশ সংখ্যা, তার মানে এটা হচ্ছে মূলদ সংখ্যা। আশা করি বুঝতে পেরেছেন। তারপর আসেন নিচের কোনটি অমূল সংখ্যা। আমরা এতক্ষণ আলোচনা করছিলাম মূল সংখ্যা, এখন দেখবো কোনটা অমূলদ সংখ্যা। তো আমরা অমূলদ সংখ্যা দেখতে গেলে তো আপনাকে আগে দেখতে হবে কি নিচের কোনটি অমূলদ সংখ্যা। দেখেন রুট ফোর, যেমন চারের বর্গমূল হলো দুই, তারপর হচ্ছে রুট টেন, রুট টেন এর বর্গমূল হয় না, তারপর হচ্ছে রুট ষোলো, ষোলো বর্গমূল হলো চার, রুট পঁচিশ বর্গমূল হলো পাঁচ, তার মানে এটা বর্গমূল আছে, এটা একটা পূর্ণ সংখ্যা, এটা একটা পূর্ণ সংখ্যা, এটা একটা পূর্ণ সংখ্যা, তাহলে রুট টেন পূর্ণ সংখ্যা নয়, তার মানে এটা হচ্ছে অমূলদ সংখ্যা। আশা করি আমরা এই সংখ্যাগুলো ধাপে ধাপে বুঝতেছি। কারা কারা ভিডিওটা দেখছেন অবশ্য একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বিশেষ করে শেয়ার করে দেবেন, তাহলে আপনার এই ভিডিওটা অনেকে দেখা দেখতে পাবে। আমাদের আহ বাস্তব সংখ্যার ছয় নাম্বার যে প্রশ্ন আসতে পারে বা আমাদের আছে পাঁচশো এমসিকিউর মধ্যে, সেটা হলো আহ চার মানে ফোর দশমিক সেভেন এইট আবৃত্ত, দেখেন উপরটা ফোটা আছে আবৃত্ত, এর সাধারণ ভগ্নাংশ কোনটি হবে। তাহলে এটাকে যদি আপনি ভাঙেন তাহলে এটাকে সাধারণ ভগ্নাংশ কত হবে, তাহলে কি আসতে পারে দেখেন, তাহলে আপনি দেখবেন ফোর দশমিক সেভেন এইট আবৃত্ত। তাহলে আমরা অবশ্য জানি যে যতটা দশমিকের পরে যতটা আবৃত সংখ্যা ততটা নাইন। তাহলে দশমিকের পরে আবৃত হলো একটা, এই জন্য একটা নাইন, এবং দশমিকের পরে অনাবৃত যতটা ততটা শূন্য। তাহলে আবৃত হলো একটা, এই জন্য একটা নাইন, অনাবৃত হলো একটা, এই জন্য একটা শূন্য। তারপরে আমরা কি হবে, যখন আবৃত এবং অনাবৃত যেন দশমিক এবং শূন্য এবং নাইন বসানো হয়ে যাবে, তখন আমরা কি করব, দশমিক এবং আবৃত ছাড়া সব লিখবেন। তাহলে ফোর সেভেন এইট। তারপর বিয়োগ দিবেন কিভাবে, বিয়োগ দিবেন আমাদের এই অঙ্কটার মধ্যে যতগুলো অনাবৃত ছিল দশমিকের আগে এবং পরে সবগুলো বিয়োগ হবে। তার মানে এখানে ফোর এবং সেভেন পুরো আবৃত নাই, তাহলে ফোর সেভেন বিয়োগ হবে। তাহলে কি আছে নাইন জিরো, তাহলে সাত আছে আট হবে এক হইলে চার আছে সাত হইব পাঁচ ছয় সাত থ্রি তিন হইলে আটে নাই, তারপরে চারের এই চার, তার মানে এখানে দেখেন কি আসতেছে নব্বই আর উপর আছে চারশো একচল্লিশ। হ্যাঁ, তাহলে কোনটা আসতেছে, তাহলে এটা হবে না, এটা হতে পারে, এটা হতে পারে চারশো একচল্লিশ। তো কোন সংখ্যাটা গুণ করলে আসলে হয়, এটা গুণ করেন, আহ এটা একটা সমস্ত ভাঙ্গেন, আহ তিন নং সাতাশ, চার নং হচ্ছে ছয়ত্রিশ, আহ ছয় তিরিশ তিনশো ষাট, আর যোগ হলো একাত্তর, তাহলে শূন্য আর একে এক, ছয় আর সাত হলো তেরো হচ্ছে এক, তারপর হচ্ছে চার, চারশত একত্রিশ, তার মানে এটাই সঠিক, তার মানে ক হচ্ছে এটা। তাহলে এটাকে সাধারণ ভগ্নাংশে ভাঙলে এটা হবে। তাহলে আশা করি আমরা এই টিকমার্কটা ক নম্বরটা বুঝতে পেরেছি। এবার আসুন আমরা সাত নম্বরটা আনসার করি। শূন্য দশমিক থ্রি নাইন থ্রি আবৃত ফাইভ আবৃত সংখ্যাটির সামান্য ভগ্নাংশ কোনটি হবে? ঠিক সেম আপনি এরকম ভাঙতে পারেন। কিভাবে ভাঙতে পারেন? আপনি দশমিকের পরে আবৃত কত, দুইটা, কয়টা, দুইটা, এই জন্য দুইটা নাইন। হ্যাঁ, দশমিকের পর কোনো অনাবৃত নাই, কোনো শূন্য হবে না। তারপরে কি হবে, আবৃত এবং দশমিক বাদে সব বসবে। তাহলে শূন্য থ্রি ফাইভ, শূন্য আগে বসে না, তাহলে থ্রি ফাইভ বিয়োগ হবে শূন্য, তাহলে নাইনটি নাইন, পঁয়ত্রিশ থেকে শূন্য বিয়োগ করলে থার্টি ফাইভ হয়। এখানে দেখেন আছে কিনা ninety nine by thirty five, এই যে ক, এটা আনসার। তাহলে আমরা আশা করি সাত নম্বরটা বুঝতে পেরেছি। এবার আনসার করবো আট নম্বর একটা সামান্য ভগ্নাংশ প্রকাশ করুন। এই যে এই অঙ্কটা আপনি যারা দেখছেন, দেখেন আপনারা এভাবে প্র্যাকটিস করে উত্তরটা কত হয়। তো আপনি যদি উত্তরটা আমি আপনাকে বলে দিই, এটার সামান্য ভগ্নাংশ প্রকাশ করলে এই দুটার মতনই উত্তর হবে ঘ। তবে আপনি করে মিলে নেবেন যে thirty A seven by eighteen হয়েছে কিনা। এবার আসেন আমরা নয় নম্বর আনসার করবো। এখানে দেখেন গুণের সম্পর্ক দেওয়া আছে, আমরা গুণ করার চেষ্টা করব। তাহলে কি আসতেছে এখানে ফর্টি টু পয়েন্ট ওয়ান আবৃত এইট আবৃত, এইট আমরা যদি গুণ করি, গুণের নিয়ম হলো সেম, আমরা আবৃত সংখ্যার মতনই গুণ ভাগের নিয়ম। তাহলে আমরা দশমিকের পরে আবৃত কয়টা আছে? দুইটা। দশমিক আবৃত হলো দুইটা, এই জন্য দুইটা নাইন। আর দশমিক কোনো অনাবৃত নাই, কোনো শূন্য হবে না। তারপর আবৃত এবং দশমিক সব লিখবো, তাহলে ফোর টু, তারপর হচ্ছে ওয়ান এইট। আর বিয়োগ হবে কি? কি বিয়োগ হবে? বিয়োগ হবে আবৃত ছাড়া বাকিটি বিয়োগ হবে। তাহলে বিয়োগ হবে কি? ফোর টু বিয়োগ হবে, ফোর এবং টু বিয়োগ হবে। তাহলে এখানে এটা হচ্ছে একটা, আর পাশে আমরা এটা পরে বের করবো। তাহলে আমরা এটা কি হয় ডাবল নাইন বিয়োগ করেন, চার আছে আট। আমরা যদি এই নয় নাম্বারটা আনসার করতে যাই তাহলে দেখেন এখানে আবৃত সংখ্যা দেওয়া আছে, গুণন আবার আবৃত সংখ্যা দেওয়া আছে। তার মানে আমরা একটু আগে যে তিনটা অঙ্ক আনসার করলাম, সমাধান করলাম, এই তিনটা টিকমার্কের মতনই এটা আমরা আগে আবৃতগুলো উড়াইতে হবে। তাহলে দেখেন আমরা যদি এটা করতে যাই তাহলে এখানে আবৃত কয়টা দশমিকের পরে দুইটা, আবৃত দুইটা হলে এখানে এই জন্য দুইটা নাইন হবে। দশমিকের পরে কোনো অনাবৃত নাই, কোনো শূন্য হবে না। এবার কি হবে, দশমিক এবং আবৃত মধ্যে সবগুলো লিখে নেব। তাহলে ফোর টু কি হবে, ফোর টু ওয়ান এইট। এবার বিয়োগ হবে কি, বিয়োগ হবে আবৃত ছাড়া বাকি সবগুলো বিয়োগ হবে। তো বিয়োগ হবে কি ফোর টু, বিয়োগ হবে ফোর টু। আর পাশে কি আছে গুণন, হুম পাশে আছে গুণন। আবারও দেখেন এখানে আবৃত হলো কয়টা, একটা, এই জন্য একটা নাইন। এই দশমিকের পরে অনাবৃত হলো একটা, তাহলে এটা একটা শূন্য। মানে আবৃত যতটা ততটা নাইন, অনাবৃত যতটা ততটা শূন্য। হ্যাঁ, তাহলে আর কোনো সংখ্যা নাই। এবার আমরা কি করবো, আর দশমিক এবং আবৃত সব লিখবো। তাহলে জিরো টু এইট, জিরো লিখতে হয় না, টু এইট বিয়োগ হবে কি অনাবৃত গুলো বিয়োগ হবে, তাহলে শূন্য বিয়োগ করে শূন্য হয়, তাহলে দুই বিয়োগ হবে, এখানে দুই। দেখেন এখানে ডাবল নাইন, এখানে কি আছে দুই আছে আট হবো ছয়, মানে সিক্স, চার আছে এগারো হবো, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, সাত, হাত আছে এক, এক আছে দুই হবো, এক হইলে আর হচ্ছে চার। তারপরে এখানে আছে গুণন, আহ দুই আছে আট হইব, ছয় হইলে তারপর হচ্ছে দুই, নাইন জিরো। এবার আমরা এইগুলো কাটাকাটি করি। কাটাকাটি করলে দেখেন কি আসতেছে। তো আমরা যদি এগুলা গুণ করি, তা আমরা গুণ করব, গুণ করে আমরা কি করব, এটা গুণ করব, মানে উপরটা উপর সাথে গুণ করব। তারপরে ফোর ওয়ান সেভেন সিক্স গুণন টু সিক্স, এই উপরটা উপরে গুণ করবেন, গুণ করে আসতেছে আহ যে সংখ্যাটা আসে এই সংখ্যাটাতে ভাগ দিবেন, আহ ভাগ ভাগ দিবেন ডাবল নাইন ডাবল নাইন, তারপরে
ভাগ দিবেন, তো দেওয়ার পরে আবার ভাগ দিবেন, এটা দিয়ে ভাগ দেওয়া মানে ইকুয়াল দেওয়ার পরে আবার নাইনটি দিবেন, আবার নাইনটি, নাইনটি দেওয়ার পরে যেই মানটা আসে এই মানটাকে এলটি করবেন। এলটি করলে আমাদের যে মানটা আসে সেই মানটা হওয়া এখানে দেখেন এই মানটা আমাদের হইতেছে বারো point one eight five eight five eight five nine. দেখেন এখানে কোন সংখ্যাটা বেশি আছে, দশমিক আগেরটা ঠিকই থাকবে। এবার দেখেন এখানে আহ কি হইতেছে eight five eight five eight five মিলতেছে জানেন, তাহলে eight five eight five eight five, তাহলে এইট ফাইভ এখানে মিলবে। তাহলে এখানে আমরা যদি এখানে ওয়ান কিন্তু ডাবল নাই, তাহলে কি ডাবল এইট এবং ফাইভ ডাবল, এইট এবং ফাইভ হলো ডাবল, মানে যে সংখ্যাটা বেশি বার বারবার ওই সংখ্যাটা আবৃত হবে, তাহলে হবে বারো দশমিক ওয়ান এইট ফাইভ, তাহলে উত্তরটা হবে খ। তাহলে এটা কিভাবে করলাম, উপরটা উপরে গুণ করলাম, গুণ করে ভাগ দিলাম নিরানব্বই, সমান সমান টিপ দিয়ে আবার ভাগ দিবেন নব্বই, তারপরে যেটা আসে অ্যাডজেক্টিভ দিবেন। আশা করি এই মানটা বাড়বে। এই মানটা দেখেন ওয়ান একবার, তাহলে ওয়ান ঠিকই থাকবে, এখানে টুয়েলভ ঠিকই থাকবে, eight five eight five eight five, তার মানে এইট ফাইভ হলো বারবার, তাহলে এইট এবং ফাইভ ফাইভের উপরে আবৃত সংখ্যা। তো আশা করি দুইটা বুঝতে পারছেন। তাহলে আমরা যদি এই নয় নম্বর অঙ্কটার মতন এই গুণটা সমাধান করি, তাহলে অবশ্য যারা এর আগের গুণটা দেখছেন এরকম ভাবে প্র্যাকটিস করেন, এটা প্র্যাকটিস করলে এটার উত্তরটা কি হবে, এটা three point three four point three আবৃত গুণন ফাইভ পয়েন্ট সেভেন আবৃতকে গুণ করলে এই গুণফলটা আসবে আমাদের এই যে ক টোয়েন্টি ফাইভ পয়েন্ট জিরো আবৃত থ্রি সেভেন আবৃত, এটা আসবে। আপনারা করে দেখেন যে এটা কার হয়েছে কিনা, কার কার হয়েছে অবশ্যই এটা কমেন্টে জানাবেন।
আমরা যদি এবার বাস্তব সংখ্যার এগারো নম্বর প্রশ্ন আনসার করতে যাই, তাহলে এই প্রশ্ন হলো দুটি অমূলদ সংখ্যা আমরা যদি যোগ করি তাহলে সর্বদা অমূলদ হবে, তারা বলছে। তাহলে দুইটা অমূলদ সংখ্যা বিয়োগ করলে অমূলদ হবে, গুণ করলে মূলদ হতে পারে আবার অমূলদ হতে পারে। আমরা অবশ্য জানি দুইটা অমূলদ সংখ্যা যদি যোগ করি অথবা বিয়োগ করি অথবা গুণ করি তাহলে তারা বলছে অমূলদ হবে। হ্যাঁ, একশো পার্সেন্ট সঠিক। অমূলদ সংখ্যা, দুইটা অমূলদ সংখ্যা যোগ করলেও অমূলদ হবে, বিয়োগ করলেও অমূলদ হবে, কিন্তু গুণ করলে মূলদ হইতে পারে আবার আহ অমূলদ হইতে পারে। তার মানে এটা মনে রাখবেন যে দুইটা অমূলদ সংখ্যা, আমরা ইতিপূর্বে অমূলদ সংখ্যা কি জেনেছি, দুইটা অমূলদ সংখ্যা যোগ করলে অমূলদে হবে, বিয়োগ করলেও অমূলদ হবে, গুণ করলে মূলদ হতে পারে আবার অমূলদ হতে পারে। তার মানে এক দুই তিন, তিনটাই কিন্তু সঠিক। তার মানে উত্তর হবে ওয়ান টু তারপরে থ্রি, এই তিনটাই সঠিক উত্তর এটা হবে, মানে এক দুই তিন। তা আমরা আশা করি এই প্রশ্নটা বুঝতে পেরেছি। আমরা এবার আলোচনা করব বারো নাম্বারেরটা।
দেখেন এখানে আমাদের সেম এর আগের প্রশ্নটাই বলা হয়েছে, এখানে এর মান রুট থ্রি এবং বি এর মান হচ্ছে রুট টুয়েলভ হলে নিচের কোনটি অমূলদ সংখ্যা। দেখেন এই দুটোটাই কিন্তু অমূলদ, বলছে নিচে কোনটি অমূলদ সংখ্যা, তার মানে এ এর মান অমূলদ, বি এটাও অমূলদ। দেখেন এটা মান বার করলে অনেকগুলো বাড়িব, এটা মিন এটাও গুণ করলে রুট করলে অনেকগুলো বের হবে, মানে এই দুটোই অমূলদ। তাহলে দুইটা অমূলদ সংখ্যা কি করলে অমূলদ হয়? ভাগ করলে না, ভাগ করলে হয় না, ভাগ করলে হয় না, কি করে না, গুণ করলে মূলদ হইতে পারে অমূলদ হতে পারে, মানে এটা হবে না, যোগ করলে হবে, উত্তর হবে এটা। তাহলে এবার আমরা যদি আহ বাস্তব সংখ্যার তেরো নম্বর প্রশ্ন আলোচনা করতে চাই, তাহলে এখানে দাঁড়ায় চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল, মানে যে কোনো ক্রমিক সংখ্যা হতে পারে, স্টেপ বাই স্টেপ চারটা সংখ্যা হতে পারে, চারটি সংখ্যা, তার মানে ওয়ান টু থ্রি ফোর, আমি চারটা সংখ্যা নিলাম। আহ ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল, এগুলো গুণ করেন, এগুলো গুণ করেন, গুণফলের সাথে এগুলো গুণফল কত হয়? তিন চার বারো, বারো গুণ চব্বিশ, চব্বিশ একে চব্বিশ, তার মানে টোয়েন্টি ফোর হয়। এই গুণফলের সাথে কত যোগ করলে একটা পূর্ণ বর্গ সংখ্যা হবে, মানে এটা বর্গমূল হবে। তাহলে চব্বিশে বর্গমূল নাই, তাহলে এটার সাথে যদি এক যোগ করি, চব্বিশ একে পঁচিশ, পঁচিশের বর্গমূল কত হলো পাঁচ, তার মানে কত যোগ করতে হবে? এক যোগ করতে হবে। আশা করি এই প্রশ্ন বুঝতে পারছেন। এবার আমরা তার পরবর্তী সংখ্যাটা আলোচনা করতেছি, আহ আপনাদের একটু আহ মনোযোগী লাগবে। এখানে বলছে zero point nine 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 two eight সংখ্যাটির সাত সংখ্যাটির তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কত হবে? তিন দশমিক স্থান পর্যন্ত। দেখেন আমরা দশমিকের পরে এই তিন গড় নিতে হবে, তিন গড়, এই তিন গড়ের আসন্ন মান কত হবে? এটা, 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 কোনটা হবে? আমরা অবশ্য জানি যে দশমিকের পরে যদি আমরা তিন গড় আসন্ন মান নিতে বলে, তাহলে দশমিকের পরে যদি সংখ্যাটা, দশমিকের পরের সংখ্যাটা যদি পাঁচ বা পাঁচের বেশি হয় তাহলে আমরা এক যোগ করতে হয়, তাহলে যোগ এক করতে হয়, যোগ এক করতে হবে নয় একে দশ আছে এক, নয় একে দশ আছে এক, নয় একে দশ আছে এক, এক, তার মানে কি হবে ওয়ান হবে। তার মানে দশমিকের পরেরটা যদি নাইন হয় বা পাঁচ বা পাঁচ, সরি, পাঁচ বা পাঁচের বেশি হয় তাহলে সাথে এক যোগ করতে হয়। যদি পাঁচের কম হয় তাহলে উত্তর ঠিক সেম, এটা ট্রিপল নাইন হলে, কিন্তু পাঁচ বা পাঁচের বেশি হওয়ার কারণে এক যোগ করতে কত হয়েছে এখানে ওয়ান। আশা করি আমরা এই প্রশ্নটা বুঝতে পেরেছি। এবার আমরা আলোচনা করব অঙ্ক নম্বর পনেরো। এ বি সি একটা বাস্তব সংখ্যা, মানে তিনটা সংখ্যা, এ বি সি তিনটা সংখ্যা, এ বি এবং সি তিনটা সংখ্যা। তারা বলছে এক নম্বর বলছে A into B plus C equal A B plus A C. তাহলে দেখেন কি হয়, এ এবং বি গুণ করেন তাহলে কি হবে A B plus A plus A এবং সি গুণ করেন কি হবে এ সি, তার মানে এক নম্বরটা সঠিক, তাহলে এক সঠিক। তারপর আসেন দুই নম্বর এটা, দুই নম্বরটা বলছে এ লেস দেন বি, হ্যাঁ, তারপর বলছে A A plus C less than B plus C. দেখেন এখানে লেস দেন আগে এ পরে বি, আগে এ পরে বি ঠিক আছে। তাহলে উভয় পাশে আমরা কি হয়েছে, উভয় পাশে আমরা কি হয়েছে, সি যোগ হয়েছে, উভয় পাশে কি হয়েছে, সি যোগ হয়েছে। যদি লেস দেন এর আগে এবং পরে যোগ হয়, মানে একই রকম সংখ্যা যোগ হয়, তাহলে লেস দেন ঠিকই থাকে, তো ঠিকই থাকে। আর যদি লেস দেন এর আগে পরে কোনো সংখ্যা গুণ মানে বিয়োগ হয়, বিয়োগ দ্বারা ভাগ করা হয়, তাহলে চেঞ্জ হয়। যদি লেস দেন এর আগে পরে একই রকম সংখ্যা দ্বারা যোগ করে তাহলে কি হয়, এটা ঠিকই থাকে, তার মানে এটা ঠিকই আছে। দুই নম্বর সঠিক, আমাদের দুই নম্বর সঠিক, এক সঠিক, দুই সঠিক। এবার তিন দেখেন, আমরা তিন নিয়ে একটু আলোচনা করি। তিন নাম্বারটা, তাহলে তিন নাম্বারটা কি হবে, না বলছে এ লেস দেন বি, তারপর বলছে সি লেস দেন জিরো, তার মানে আহ, আমরা সি এর মানটা বলছে জিরো থেকে ছোট, তার মানে জিরো ছোট মানে মাইনাস ওয়ান, মানে আমরা ধরে নিলাম মাইনাস, মানে সি এর মানটা হলো জিরো থেকে ছোট, ছোট মানে হচ্ছে জিরো ছোট হলো মাইনাস, তার মানে মাইনাস। এখানে বলছে সি এর মানটা মাইনাস, তারপরে এখানে বলছে দেখেন, এখানে বলছে এসি গ্রেটার দেন হলো বিসি, আর এখানে আমাদের ছিল এ বি, এখানে আমাদের এটা ছিল। দেখেন এখানে এ আর বি কিন্তু ঠিকই আছে, উভয় পক্ষে সি বসে, সি এর মানটা কি মাইনাস, সি এর মানটা কি মাইনাস। তাহলে মাইনাস দ্বারা গুণ হলে যদি যোগ হইতো তাহলে কিন্তু দেখেন এখানে লেস দেন ছিল, এখানে এটা উল্টাই গেছে গা। তার মানে যোগের সময় কিন্তু যদি যোগ দ্বারা উভয় পাশে গুণ করেন, উভয় পাশে বসান, তাহলে কিন্তু লেস দেন হইলো না, লেস দেন। আর এখানে আমি বি করছি বিধায় কি হবে গ্রেটার, তাহলে এক দুই এবং তিন, তিনটাই সঠিক, এক দুই তিন তিনটাই সঠিক। আশা করি বুঝতে পেরেছেন।